হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছিলাম বর্ধমানের কাটোয়াতে। তো কাটোয়া স্টেশনের দুটো স্টেশন আগে যে পাটুলি স্টেশন পড়ছে, তো সেই পাটুলি স্টেশনে চলে এসেছি, এই যে তাহের আলিদার বাড়িতে। তো তাহের আলিদা কর্মসূত্রে বাইরে থাকে, যেহেতু উনি একটা কাজের সঙ্গে জড়িত আছে, তো সেই কারণে একটু সমস্যার কারণে উনি বাড়িতে চলে এসেছে এবং কিছু পায়রার শখ আছে করাচ্ছে আমাদেরকে। যে পায়রাগুলো কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে এবং খুব ভালো কোয়ালিটির দেশি গিরিবাজ কিছু কালেকশান রয়েছে, ইম্পোর্টেড কিছু কবুতর কালেকশান রয়েছে। তো সেই পায়রাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে এবং দাদার বাড়িতে আসার অ্যাড্রেসটা আমি ভিডিওর মাঝখানে কোনো একটা সময় ভালোভাবে অবশ্যই বলে দেবো। তো যাই হোক ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও হতে চলেছে এবং স্পেশাল কিছু কবুতর রয়েছে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং অসাধারণ কিছু পায়রার শখ আছে করাচ্ছি, বুঝতে পারছো। একদম সকালবেলায় বের হয়ে চলে এসেছি, এখন প্রায় 2টো বাজতে যায়। তো আজকে একটা ভিডিও, একটা স্পেশাল ভিডিও তোমাদের উপহার দিতে চলেছি বন্ধুরা। তো এই হচ্ছে তাহের আলিদা, কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
তো কী কী, হ্যাঁ আমরা সবাই খুব ভালো আছি। কী কী পায়রা দেখাবেন আজকে?
আজকে দেখাবো বলতে ওই কামাগার আছে, গোল্ডেন আছে, কিছু শিয়ালকটি আছে, দেশি আছে, এসব দেশীয় কিছু পায়রা আছে।
দেশি পায়রা আছে, শিয়ালকটি। তো বন্ধুরা কামাগার, শিয়ালকটি, গোল্ডেন এবং দেশি গিরিবাজ কবুতরের কিছু কালেকশান। ছোট্ট একটা লফট, কত সুন্দরভাবে দাদা এখানে সেট আপটা বানিয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো। এই যে সিঙ্গেল পায়রাগুলো রাখার জন্য এখানে একটা সেট আপ, এখানে ব্রিডিং, এটা খোলো, এটা ব্রিডিং যে কবুতর, ব্রিডিং কবুতরগুলোর জন্য আলাদা একটা সেট আপ করেছে। এই যে দাদা দেখাচ্ছে, দুর্দান্ত একটা সেট আপ বন্ধুরা দেখো।
এসব বাচ্চা আছে, সব খাঁচায় বাচ্চা, ডিম বাচ্চা সব আছে।
তো এইখানে দেখতে পাচ্ছ ব্রিডিং প্রোগ্রেস, এটা কি বাচ্চা দাদা?
এখানে বাচ্চা আছে, এটা একটা রামপুরি বাচ্চা আছে, আর একটা ওই কালপুরা কালদমের বাচ্চা আছে। এটা কালপুরা কালদমের বাচ্চা একটা, এটা, আর এটা ওই রামপুরির বাচ্চা, আমার গোল্ডেন রামপুরির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন রামপুরির বাচ্চা। তো বন্ধুরা এখানে দাদার কাছে যে কবুতরগুলো রয়েছে ব্রিডিং প্রোগ্রেস সত্যিই খুবই ভালো।
এখানে দুটো গোল্ডেনের বাচ্চা রয়েছে,
এইখানে আছে দেখো দুটো গোল্ডেনের বাচ্চা। এইখানে কি বাচ্চা আছে?
রামপুরির বাচ্চা দুটো।
এইখানে আছে রামপুরির বাচ্চা। উপরে কিছু বাচ্চা আছে?
উপরে কিছু নেই, উপরে এমনি থাকে, আর নিচে আবলুক পায়রা।
আচ্ছা, এখানে আছে আবলুক একটা পেয়ার, অসাধারণ একটা পেয়ার। মাদিটা কোথায় বলো তো?
মাদিটা এদিকে কোথাও আছে, দাঁড়ান ওখানে।
তো মাদিটা নটটা, এই যে নটটা কলকাতার কোনো এক ফেমাস ওস্তাদের পিজন ব্রিড আছে। আর এই হচ্ছে মাদিটা, খুবই ভালো। এদের বাচ্চা অবশ্যই সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে এবং রেজাল্টেড, প্রত্যেকটা রেজাল্টেড কবুতর দাদার কাছে রয়েছে। এই যে আবলুক সেটটা বন্ধুরা খুব সুন্দর একটা সেট। আর এই যে নরের পায়ে অলরেডি একটা ট্যাগ করা রয়েছে, যে ওস্তাদের কবুতর সেই ওস্তাদের একটা ট্যাগ রয়েছে নরের পায়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো অলরেডি ডিম করেছে, এদের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। বাচ্চা হলে সেল হবে তো?
হ্যাঁ, বাচ্চা হলে সেল হবে, বাচ্চা কামাগার আছে ওটা।
এখানে কি আছে? তো কামাগার ব্রিড, জালদার কামাগার ব্রিড, চোখের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং দুর্দান্ত একটা পেয়ার বন্ধুরা। এই যে নরের চোখটা আমি একটু ধরে দেখাচ্ছি, এই হচ্ছে ওভারঅল সেটটা, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার। এদের বাচ্চা কিছু দাদা করেছে, সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, সেগুলো আমি দেখাবো। আমি নরের চোখটা ধরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো একটু। তো বন্ধুরা এই হচ্ছে নরের চোখ, দুর্দান্ত লেভেলের একটা কবুতর আজকে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো খুব সুন্দর কোয়ালিটির একটা কবুতর। দাদার কাছে প্রত্যেকটা কবুতরই দারুণ লেভেলের রয়েছে, অল্প কয়েকটি কবুতর হলেও প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশান। ঠিক আছে, তো বন্ধুরা যাই হোক, পায়রা আমি দেখাচ্ছি একে একে। তো তার আগে একটা যেটা পাঞ্জাবি পায়রা, বর্তমান বাজারে বর্তমান সময়ে খুব ডিমান্ডেবল একটা পিজন ব্রিড, প্রত্যেকেই জানো। এখানে একটা নর পায়রা, এটা সেলের জন্য নয়, তাই তো?
না না না, এটা অনলি শখের জন্যে।
এটা সেলের জন্য না, অনলি শখের জন্য। আমি ছোট্ট একটা ক্লিপ তোমাদেরকে এমনি দেখাচ্ছি।
এর
অনেক পুরনো লাইনের একটা পাঞ্জাবি পায়রা বন্ধুরা, শখ করো।
10 বছর বয়স নটটা, 10 বছর বয়স,
10 বছর, তো 10 বছরের পুরনো একটা নর, একদম হলুদ চোখের প্রিয়াঙ্কা চোখের মধ্যে রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পাঞ্জা, এই পায়রাটার পাঞ্জার কোয়ালিটি আমি দেখাচ্ছি, একটু পাঞ্জাটা দেখাও। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি আর নখের কোয়ালিটি, একদম পুরো পিওর জামিনি কালার।
ফুল জামুনি কালার, একদম
নখ দেখতে পাচ্ছ একদম বাজের মতো নখ, পিওর একটা জেনারেশন একদম।
বড় বড় নট, একদম
ছেড়ে দাও দেখি দাদা উপরে পায়রাটা। এই হচ্ছে পায়রাটার স্ট্যান্ডিং কোয়ালিটি। বন্ধুরা এই জেনারেশন দাদা অবশ্যই দাদা সেলের জন্য রাখবে। এই জেনারেশন দাদা নতুন করে তৈরি করলে সেল থাকবে। তো নটটা এমনি আমি শখ করাচ্ছি। আর এখানে একটা দেশি কবুতর, দেশি কবুতরের ব্রিড, যেটা দাদার কাছে মানে নিজস্ব তৈরি করা একটা ব্রিড, নিজের হাতে তৈরি করা ব্রিড।
দেশি কালার, নিজস্ব ব্রিড আমার।
এই যে বাচ্চা সকাল সন্ধ্যা, এই যে বাচ্চা সকাল থেকে সন্ধ্যা একদম গ্যারান্টি। এদের বাবা মা আছে তো?
হ্যাঁ, বাবা আমার কাছে আছে,
এদের বাবা মা অবশ্যই দাদার কাছে রয়েছে। আর এই যে ব্রিডটা দাদার কাছে সকাল সন্ধ্যা করা একটা ব্রিড।
রুমে আছে। আমি
দাদা বাবা মাকে একটু দেখাও।
বাবাকে দেখান, বাবাটা সম্ভবত ওখানে আছে।
সকাল সন্ধ্যা দেশি পায়রা। বাবাটা উঠে গেছে তাই তো?
হ্যাঁ, বাবাটা উপরে উঠে গেছে, মাটাকে দেখাচ্ছি,
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, এদের এই যে এদের আগের ভাই বোন কি ওড়ানো হয়েছিল না বাচ্চা তৈরি করেছে সব?
মাটাকে দেখাচ্ছি আমি। হ্যাঁ, এদের বাচ্চা আমি একজনকে দিয়েছিলাম, সে উড়িয়েছে। এর বাচ্চা একটাই দিয়েছিলাম একজন, সেম এরকম কালার কেটেছিল।
হ্যাঁ,
এখন 6 ঘন্টা রেজাল্ট দিচ্ছে তার বাড়িতে, নর্মাল, একদম নর্মাল, কোনো কিছু নেই, একদম নর্মাল 6 ঘন্টা রেজাল্ট।
কতক্ষণ উড়েছে নর্মালে? তো বন্ধুরা দাদার কাছে এই যে কবুতর ব্রিডটা দাদা আমার কাছে বলছিল,
3টে 4টে করে শীষে খেলা আর 6টা করে এই 6 ঘন্টা বাজি আছে, ভালো বাজি আছে, অল্প নয়, ভালো বাজি আছে।
মানে হালকা বাজিও মারে নাকি? আচ্ছা, এটা ওদের ভাই বোন, ভাই বা বোন হবে, সম্ভবত ভাই হবে।
এগুলো ভাই ওই ছোটটার পরের আগের চালানোর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছোট বাচ্চাটা আমি দেখাচ্ছি, আর এটা হচ্ছে মা, আর এই যে উপরেরটা হচ্ছে ওদের ছেলে।
হ্যাঁ, ওর আগের চালানোর বাচ্চা। হ্যাঁ, ছেলে, ওইটা ওরই ভাই, ছোটটার ভাই।
একদম একদম। তো এরা এই যে এই জেনারেশনটা সেম জেনারেশন, তো এই জেনারেশনটা দাদা কাউকে দেয় না তেমন একটা। তো অবশ্যই যদি বাচ্চা অ্যাভেলেবেল থাকেন দাদা নিশ্চয়ই দেবে। এই জেনারেশন হালকা বাজি দেয়, মানে শীষ উপরে উঠে বাজি দেয়, তাই তো?
হ্যাঁ, শীষ বাজি।
শীষ বাজি, সেই সঙ্গে সারাদিন ফ্লাই করে। এটা কি পাড়া দেখাচ্ছে দাদা?
এটা এটা আমার একটা 35 বালা পেয়ার, 35 বালা নর। এটা
35 বালা একটা পেয়ার, পাকিস্তানি পেয়ার। তো এই পেয়ার কি সেল না বাচ্চা সেল?
এদের বাচ্চা এখন সেল হবে। এর বাচ্চা এখন বর্তমানে নেই, এখন বাচ্চা ছোট আছে।
আচ্ছা, বাচ্চা আছে কি? আচ্ছা, এর মাদি কোনটা আছে?
এর মাদি আমি দেখাচ্ছি, এটা একটা, এটা নর পায়রা 35 শিয়ালকোট।
এটা নর আছে বন্ধুরা, 35 বালে বর্তমান সময়ে খুব ডিমান্ডেবল একটা কবুতর। 35 বালে শিয়ালকোটি, যেগুলো জেনারেশন পাকিস্তানি ব্রিডের ইম্পোর্টেড কবুতর।
এর মাদাটা একদম চোখটা অসাধারণ চোখ মাদাটার। আবার নরটা আমি ছেড়ে দিচ্ছি,
আচ্ছা, নরটা দাদা উপরে ছেড়ে দাও। তা বন্ধুরা 35 বালে নর, এবং এর মাদিটাও আমি একটু শখ করাবো। এই হচ্ছে 35 বালের জেনারেশন নর, আর এই হচ্ছে মাদিটা। তো এই জাস্ট আস্তে আস্তে একটা ভাই আমাকে ফোন করে বলছিল 35 বালে কোথায় পাওয়া যায়। তো এইখানে এই যে মাদি পাড়াটার কোয়ালিটি বন্ধুরা,
দুর্দান্ত কোয়ালিটি, একদম
সত্যি একদম জাস্ট A1 quality. এই কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না। এবং নর এবং মাদা দুটোই A1 quality.
Same, মানে ম্যাচিং করে জোড়া দেওয়া আছে।
আচ্ছা, মানে বাচ্চা জেনারেশন যাতে খুব ভালো আসে সেই জন্য চোখটা একটু ডিপ লাইট করা রয়েছে।
হ্যাঁ, চোখটা একটু ডিপলাইট করা আছে। হ্যাঁ, মানে ডানা, হ্যাঁ এটা অনেক কিছু ডিফারেন্স করে আমরা মেনটেন করে জোড়াটা করি, অনেক কিছু মেনটেন করে জোড়া করি।
এটা প্রত্যেক ওস্তাদেরই কাজ, যাই হোক। আচ্ছা, তো ছেড়ে দাও দেখি, পেয়ারটা ছেড়ে দাও। আচ্ছা, নরটা,
একদম বন্ধ লেজ কিন্তু এদের, এক পাত্তি লেজ, একদম এক পাত্তি লেজ, একদম এক পাত্তি লেজ, কোনো কিছু ধরে নেই, একদম এক পাত্তি লেজ, এক পাত্তি লেজ, একদম স্ট্যান্ডিং।
আচ্ছা গিরিবাজ পায়রা একদম যেগুলো পাকিস্তানি গিরিবাজ ইম্পোর্টেড কবুতর, হ্যাঁ একদম এক পাত্তি লেজ। আর এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। এদের কি ডিম বাচ্চা হয়েছে না এখন হয়নি?
এখন বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা,
আচ্ছা, বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা, অবশ্যই সেলের জন্য থাকবে, কিন্তু কবুতর কোয়ালিটি অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিনবে যদি কোনো বন্ধুর কেনার শখ থাকে। তো আমার দেখা মতে খুব ভালো একটা রানিং পেয়ার বন্ধুরা। একদম ছোট বাচ্চা রয়েছে, তা সত্ত্বেও কবুতরের কোয়ালিটি এবং কত সুন্দর অ্যাক্টিভ কবুতর, জাস্ট ফাটাফাটি লাগছে এই কবুতর পেয়ারটা বন্ধুরা।
কচি বাচ্চা দেয়। এরপরে একটা গোল্ডেন পায়রা দেখায় বাংলাদেশের।
তো এই হচ্ছে একটা 35 বালে কবুতর। আচ্ছা, এই দুটো ছেড়ে দিন। তো বন্ধুরা গোল্ডেন একটা পেয়ার দাদা কালেকশান করেছে। তো সেই গোল্ডেন পেয়ারের মাদি কবুতরের চোখটা আমার খুব খাস লেগেছে। এই যে আইস কোয়ালিটি বন্ধুরা একটু শখ করো, অসাধারণ লেভেলের একটা কবুতর মাদি ফিমেল বার্ড রয়েছে। তো দাদা জাস্ট একটা অ্যাক্সিডেন্টলি কেরালা থেকে বাড়ি ফিরেছে, তাই দাদা?
হ্যাঁ,
তো অবশ্যই দাদার ভিডিওটি দেখবে। সত্যি দাদা মানে হাঁটতে পারছে না, খুব কষ্ট করে এই ভিডিওটি আমাদের মানে আমার সাথে হেল্প করছে একটু ভিডিওটি বানানোর জন্য।
ভাড়া দেবে।
তো এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি, বুঝতে পারছো দাদার শারীরিক কন্ডিশন খুবই খারাপ।
তো দাদা কি সমস্যা হয়েছিল কেরালা একটু যদি বলো,
আমি একটু ভাড়া খুলছিলাম, ভাড়া খুলতে খুলতে ভাড়া থেকে একটু, হ্যাঁ, সাততলা থেকে, মানে সাততলা থেকে ভাড়া খুলতে খুলতে আসছিলাম, সাততলার উপরে আমি কাজ করছিলাম।
মানে যেহেতু রাজমিস্ত্রির কাজে যেগুলো করতে হয়।
কাজ শেষের পরে সাততলা থেকে ভাড়া খুলতে খুলতে আমি আসছিলাম। তো ভাড়া খুলতে আসার পরে তখন কি হয়, একটা সেফটি বেলও ছিল আমার কাছে, সেফটি বেলটা আমি যাতে দিয়েছি এবং সেটাও খুলে পড়ে গেছে, আমিও নিজেও পড়ে গেছি।
এদিকে দেখো। আচ্ছা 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 আচ্ছা,
মানে যেরকম, হ্যাঁ, একদম ব্যাড লাক যাকে বলে।
খুব ব্যাড লাক একদম।
যেখানে দাঁড়িয়েছিলাম
তো বুঝতে পারছো দাদার পায়ে প্রচণ্ড চোট হয়েছে,
আমি হাঁটতে পারছি না, আমি খুব সমস্যায় আছি, দাঁড়াতে পারছি না, আমার পায়ে একটু ব্যথা, খুব আঘাত লেগেছে, আমি দাঁড়াতে পারছি না সম্ভবত।
তো এখন ট্রিটমেন্ট চলছে। তো
এখন ট্রিটমেন্ট চলছে, এখন ছবি টবি করা হয়েছে।
তো দাদা বাড়িতে ফিরে এসছে।
যে আমি বাড়ি এসেছি, কাল রাত্রি বাড়ি ফিরেছি আমি।
আচ্ছা, তো দাদা বাড়িতে ফিরে আসার সঙ্গে সঙ্গে আমাকে ডেকেছে, তো আমি ভিডিওটি করছি।
আমি ভাইজানকে ডেকেছি, তো আমার ভাই এসছে। তবে চ্যানেলটা সবাই দেখুন, সাবস্ক্রাইবার করুন, ফলো করুন, লাইক করুন ভালো লাগলে। তো আগে যাওয়ার জন্যে কমেন্ট করুন, কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই দাদাকে অসংখ্য ধন্যবাদ। একদম।
তবে ভাই আমার বাড়ি এসছে।
আর সেই সঙ্গে দাদার কবুতরগুলো সত্যিই অসাধারণ কোয়ালিটি, এবং বিশেষত দাদার যে মানে কবুতর একটা পোষার যে প্রপার একটা পরিবেশ লাগে, কবুতর পোষার জন্য যে একটা ভালো পজিশান পরিস্থিতি লাগে, সেটা দাদার মধ্যে রয়েছে। কবুতরের শখ সব মানুষের থাকে না, অনেকের টাকা থাকলেও শখ থাকে না। তো দাদা সেই মধ্যবিত্ত পরিবার থেকেও সেই শখটা দাদা করছে, খুব ভালো লাগছে। দাদা বাইরে কর্মসূত্রে একটা অ্যাক্সিডেন্টলি হয়তো সমস্যা হয়েছে, তো যাই হোক সব উপরওয়ালার ইচ্ছা। এখন দাদা যথেষ্ট সুস্থ রয়েছে। দাদা পায়রাগুলো দেখাই। তো গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন মাদিটা।
এই যে গোল্ডেন মাদিরা দেখাচ্ছিলাম, এর লেজ কিন্তু একদম বন্ধ, এক পাত্তি লেজ একদম, কিন্তু সব কিন্তু এক পাত্তি লেজ একবারে। ডানার কোয়ালিটি দুর্ধর্ষ কোয়ালিটি, ডানাটা ক্যাচ করা আছে তাই একদম কোয়ালিটিগুলো খুব ভালো, চড়ো চড়ো ফেদার একদম।
তো বন্ধুরা, আমার যে সকল বন্ধুরা আছো অবশ্যই দোয়া করবে, আশীর্বাদ করবে দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
মাদিটা নটটা উঠে গেল, নর আর মাদি
আচ্ছা, মাদি এবং নর, এই হচ্ছে নরটা আর এই হচ্ছে মাদিটা। নরটা একটু উঠে গেল, আমি পেয়ারটা নিচে নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখো। তো বন্ধুরা এই হচ্ছে কবুতর সেটটা, এদের বাচ্চা রয়েছে সেলের জন্য অ্যাভেলেবেল, যদি কারোর প্রয়োজন হয়। এদের বাচ্চা 100% রেজাল্ট করবে।
রেজাল্ট,
তো রেজাল্টেড কবুতরের বাচ্চা যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে অ্যাডভান্স।
এর বাচ্চা একদম রেজাল্টেড বাচ্চা। মাদাটা আমার ওড়ানো আছে, নটটা আমার ওড়ানো নেই, কিন্তু মাদাটা আমার রেজাল্ট করা আছে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা একটা খুব সুন্দর কোয়ালিটির একটা কবুতর দেখাচ্ছি, যে কবুতর আমাদের ইন্ডিয়ান রামপুরি। আমরা রামপুরি কবুতর খুব ফেমাস একটা কবুতর, সারা বিশ্বে এই কবুতরের নাম জানা নেই এমন কোনো পায়রা প্রেমিক মনে হয় নেই। তো সেই রামপুরি, ইন্ডিয়ান রামপুরি কবুতর, খুব বিগ সাইজের একটা নর কবুতর বন্ধুরা শখ করাচ্ছি। দাদা প্রত্যেকটা যে কবুতর দেখানো হচ্ছে এদের বাচ্চার সেল থাকবে তো?
একদম। বাচ্চা সেল থাকবে, বাচ্চা যে নেবে, হ্যাঁ বাচ্চা সব অ্যাভেলেবেল থাকবে।
যেগুলো বাচ্চা আছে বা থাকবে সেগুলো সেল থাকবে। আর যদি একটু কন্ট্যাক্ট নম্বরটা শেয়ার করে দাও।
যদি আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6295665322।
তো বন্ধুরা কন্ট্যাক্ট নম্বর আমি অবশ্যই স্ক্রিনেও দিয়ে দেবো, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।
হুম
দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। ডেলিভারি যদি পসিবল না হয় তাও আমি চেষ্টা করব যে কোনোভাবে তোমাদের কাছে যথাসাধ্য চেষ্টা মানে পৌঁছে দেওয়ার, হাতে পৌঁছে দেওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে সেক্ষেত্রে, যেহেতু দাদার শারীরিক অসুস্থতা সবাইকে আগে বলেছি, তো সেই কারণে দাদা বেশি দূরে যেতে পারবে না। তো ডেলিভারি যদি কারো লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমার হাতে যে দু একজন আছে যে ডেলিভারি করে দেওয়ার মতো আছে চেনা পরিচিত, আমার হাতে বলতে আমার চেনা পরিচিত আছে, তো তাদের মাধ্যমে আমি ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করব। যে যেহেতু দাদা সত্যিই খুব অসুস্থ। তো এই হচ্ছে রামপুরি কবুতরের আইস কোয়ালিটি বন্ধুরা।
সানলাইটে দিয়ে
অসুবিধা নেই। তো এই হচ্ছে কোয়ালিটি। দাদা নটটা ছেড়ে দিন, ঠিক আছে। ও কোয়ালিটি খুব ভালো দেখা হয়েছে। এই যে নর কবুতর বন্ধুরা, নরটার কোয়ালিটি দেখো, একেবারেই মাস্ট কোয়ালিটি দাদা।
মাদাটা ওর থেকে আবার আরো কোয়ালিটি জবরদস্ত।
আচ্ছা,
মাদাটা দেখায়, মাদা পায়রাটা দেখায়,
তো এই রামপুরির বাচ্চা বন্ধুরা রয়েছে।
একদম কিন্তু বন্ধ লেজ, একদম লেজ বন্ধ, বন্ধ লেজ।
হ্যাঁ, এই যে রামপুরির বাচ্চা বন্ধুরা রয়েছে, কালচিরা রামপুরি হলেও এদের বাচ্চা কিন্তু আছে গোল্ডেন রামপুরি।
হাইস কোয়ালিটির একটু দেখ শখ করা,
এই হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি, দারুণ দারুণ কোয়ালিটির চোখ রয়েছে, একেবারেই দারুণ কোয়ালিটির চোখ।
দুর্ধর্ষ কোয়ালিটি,
ছেড়ে দিন দেখি পেয়ারটা। তো বন্ধুরা এই হচ্ছে রামপুরি কবুতর পেয়ারটা।
একদম বন্ধ লেজের পায়রা। এটা রামপুরি পেয়ারা।
তো এই রামপুরি পেয়ারের অনেকগুলো বেবি রয়েছে, যাদের লাগবে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে বন্ধুরা। তো রামপুরি কবুতর সেটটা এই হচ্ছে ফ্লাই করলো, চলে গেল।
ওই 5 ঘন্টা ধরে নয় 40 মিনিট কি এরকম হবে, 6 ঘন্টা নয়, 5 ঘন্টা 40 মিনিট এরকম হবে।
তো বন্ধুরা এই হচ্ছে একটা ফুলশিরা দাদা দেশি সেট, এদের বাচ্চা দাদা দিয়েছে 5 ঘন্টা 40-45 মিনিট নর্মালে ফ্লাই করেছে। তো বন্ধুরা এত দূর থেকে জার্নি করে এসেছি বর্ধমান কাটোয়া, বুঝতেই পারছো কম বেশি আমার বাড়ি থেকে প্রায় 5.5-6 ঘন্টা রাস্তা। তো একটা স্পেশাল ভিডিও দেওয়ার জন্য, এবং পায়রাগুলো দেখে সত্যিই মন ভরে যাওয়ার মতো পায়রা, ফুলশিরা ব্রিড, দেশি ফুলশিরা, সারাদিন ওড়ার পায়রা গরমে। তো এর মাদি কোনটা আছে?
একদম গরমে ওড়ে। এটাই মাদা, এটাই মাদা দেখাচ্ছে।
আচ্ছা এটাই মাদা।
এদের ডানার কোয়ালিটি কিন্তু দুর্ধর্ষ কোয়ালিটি, ডানার
আচ্ছা ডানার কোয়ালিটি বন্ধুরা একটু কাঁচি করা রয়েছে, এবং পরের ভাইব্রেশন দেখো, সত্যি অসাধারণ সেট দাদার কাছে, প্রত্যেকটা কবুতরই খুবই অসাধারণ রয়েছে।
কোয়ালিটি খুব ভালোই, পালকের কোয়ালিটিটা দুর্ধর্ষ কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধ লেজ, লেজ কিন্তু একদম বন্ধ লেজ।
আচ্ছা নটটা দেখান।
লেজ আমার কাছে যত পায়রা আছে সব কিন্তু বন্ধ লেজ, গিরিবাজ পায়রা একদম বন্ধ লেজ, এক পাতি লেজ, সব বন্ধ লেজ।
আচ্ছা আচ্ছা
মাদা নটটা দেখায়, এটা মাদা দেখাইলাম,
আচ্ছা এই হচ্ছে মাদারা দাদা শখ করালো। আর নটটা ছেড়ে দিন, ছেড়ে দিন, ওর পাশে ছেড়ে দিন। এই হচ্ছে নটটা।
এইটা সে ডিম তাড়ায় আছে।
কবুতরের স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত বাচ্চা কিছু রয়েছে, এখন কি বাচ্চা রয়েছে, ডিম তাড়ারও রয়েছে।
বাচ্চা এখন নেই, বাচ্চা সেল,
আচ্ছা এই মুহূর্তে বাচ্চা নেই, সেল হয়ে গেছে।
এদের বাচ্চা নিয়ে পালায়।
তো এই হচ্ছে কবুতর সেটটা বন্ধুরা দেখো।
এদের বাচ্চা দাদা রাখতে পারে না, অলরেডি সব সময় বুকিং হয়ে থাকে, সেল হয়ে যায়। কবুতর পেয়ারটা দুর্দান্ত একটা পেয়ার রয়েছে বন্ধুরা,
ডিম তারা হয়ে গেছে, ডিম।
ডিম তার মধ্যে রয়েছে। তো দাদার কাছে আমি যে প্রথমে কামাগার দেখাচ্ছিলাম, সেই কামাগার ব্রিডের এক পেয়ার বাচ্চা দাদার কাছে আমি দেখাচ্ছি বন্ধুরা।
আইস কোয়ালিটি, আইস কোয়ালিটি, দুর্ধর্ষ কোয়ালিটি, আর রক্তের মতো লাল।
তো সত্যি দুর্ধর্ষ কোয়ালিটির আইস কোয়ালিটি এবং চোখ রক্তের মতো লাল হবে। অলরেডি লাল রিং চলে এসছে, হ্যাঁ রিং চলে এসছে, জিরো ফেদারের বেবি।
এখন জিরো পরের বাচ্চা।
তো এই মেল বার্ড ফিমেল বার্ড এটা একটা সেট পেয়ার রয়েছে, সেট বেবি রয়েছে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
ডানার কোয়ালিটিটা একটু দেখাই।
তাদের দাম কি বলবে কিছু?
দাম আলোচনার সাপেক্ষে বললেই ভালো হয়।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে বললেই ভালো হবে। দাদা রিজনেবল প্রাইসে রাখবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মানুষ যেরকম নিতে পারে সেরকম একটা প্রাইসের মধ্যে।
কম একদম। আচ্ছা আচ্ছা
লেজ কিন্তু একদম বন্ধ লেজের পায়রা, এক পাত্তি লেজের পায়রা, প্রতিটা পায়রা আমার এক পাত্তি লেজ, লেজ কিন্তু খুলবে না, একদম এক পাত্তি লেজ, সব
আচ্ছা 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 আচ্ছা, তো ছেড়ে দিন দাদা।
এক পাত্তি লেজ একদম।
তো দাদার কাছে এই যে কামাগার যে বেবি পেয়ারটা সত্যি অসাধারণ একটা পেয়ার। সেই সঙ্গে বলি এদের কোয়ালিটি অলরেডি লাল রিং চলে এসছে চোখের মধ্যে। এই ধরনের কবুতরগুলো ওরা রাজা হয় এবং দাদার যে নিজস্ব ট্যাগ, দাদা নিজে তৈরি করেছে, নিজস্ব ট্যাগ রয়েছে, সেই ট্যাগ এই পাড়া পেয়ারটা পরানো রয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সেটটা, নর মাদা, একদম কনফার্ম নর মাদা একটা সেট।
একটা নর একটা মাদা আছে। আর দুটো বাচ্চা দেখাবো।
আরও দুটো বাচ্চা দাদা, না ঠিক আছে থাক। তো ভিডিওটি অনেকটা লং হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এই সেটের বাচ্চা মানে এদের ভাই বোন আরও এক পেয়ার রয়েছে, যদি প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। তো বন্ধুরা আমি যে এই যে গোল্ডেন দেখাচ্ছিলাম তাদের বাচ্চা এই যে আমি দেখাচ্ছি, এই যে বাবা বসে রয়েছে এবং ভাইব্রেশন বন্ধুরা লক্ষ্য করো, আমি ক্যামেরা জাস্ট নিয়ে যাচ্ছি, পরের ভাইব্রেশন বন্ধুরা দেখে বুঝতে পারছো। কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো বন্ধুরা, ভাইব্রেট দেখো, ভাইব্রেশন কাকে বলে দেখো বন্ধুরা। এবং দাদার ছোটোখাটোর মধ্যে দাদার লটটাও অনেকটাই সুন্দর, খুবই ভালো, দাদার শখটাও অসাধারণ লেগেছে আমার। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও এই দাদার তাহের আলীদার ছোট্ট একটা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, এত দূর দূর ভিডিও করি শুধুমাত্র তোমাদের জন্য একটা ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য, তো অবশ্যই কমেন্ট করে জানাবে এই একটা স্পেশাল ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.